কুমিল্লায় ঘটকালি করতে গিয়ে ঘটক নিজেই মেয়েকে পছন্দ করে বসেন, কিন্তু পছন্দ করলেও ঘটক ওই মেয়েকে বিয়ে করেন না। যেই ছেলের জন্য ঘটকালি করতে যায়, সেই ছেলের কাছেই কিন্তু মেয়েকে বিয়ে দেন। তারপর কৌশলে ওই ছেলের সংসারে ঢুকে ওই মেয়ের সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে যায় ঘটক। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় কুমিল্লার লালমাইয়ে। স্ক্রিনে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটির নাম হচ্ছে হাসান মজুমদার। আর এই হাসান মজুমদারই হচ্ছে ওই বিয়ের ঘটক। বিষয়টা শুনলে আপনারা অবাক হবেন। দর্শক শ্রোতা, এই ছেলেটি গত ডিসেম্বর মাসে একটি ছেলের জন্য বিয়ের জন্য ঘটকালি করেন এবং পাত্রী দেখেন। আর ওই পাত্রীর সন্ধান কিন্তু এই ঘটকই দিয়েছেন। তারপর ছেলের সাথে ঘটক সহ মেয়েকে দেখতে যায়। দেখতে যাওয়ার পরবর্তীতে ঘটক ওই মেয়েটিকে দেখে কিন্তু অবাক হয়ে যায় এবং তার পছন্দ হয়ে যায় ওই মেয়েকে। তারপর ঘটক কথাবার্তা বলে ওই ছেলের সাথে বিয়ে শাদীর দিন তারিখ ধার্য করে গত বছরের ডিসেম্বর মাসে কিন্তু বিয়ে শাদী হয়। বিয়ে শাদীর পরবর্তীতে ঘটক যখন ওই মেয়েকে পছন্দ করে, প্রতিনিয়ত কিন্তু ওই ছেলের বাড়িতে যাতায়াত শুরু করে, কারণ সে ঘটকালি করে এই বিয়ে দিয়েছেন, সেহেতু তার একটি সুসম্পর্ক রয়েছে ওই ছেলের সাথে। আর ওই সম্পর্কের দুর্বলতাকে কাজে লাগিয়ে কিন্তু এই ঘটক প্রতিদিন কিন্তু ওই বাড়িতে যেত, কিন্তু সে যেত অসৎ উদ্দেশ্যে, কারণ ওই মেয়ের সাথে কিভাবে পরকীয়া প্রেমে লিপ্ত হওয়া যায়, ওই মেয়েটাকে কিভাবে ভোগ করা যায়, সেই চিন্তায় কিন্তু সে ব্যস্ত। তার আশা কিন্তু পূর্ণ হয়ে গেছে। এক পর্যায়ে ওই লোকটি কিন্তু বুঝতে পারেনি ঘটক তার স্ত্রীর দিকে কুনজর দিয়েছে। ঘটক কৌশলে ওই মেয়ের ফোন নাম্বারটি নিয়ে নেন তার স্বামীর বাড়িতে গিয়ে। তারপর তাদের দুজনের মধ্যে প্রতিনিয়ত কথা হয়। ঘটকের প্রেমের প্রস্তাবে ওই মেয়েও কিন্তু রাজি হয়ে যান। চিন্তা করে দেখেন, নতুন সংসারে গিয়ে ঘটকের প্রেমে পড়েন। তারপর তাদের মধ্যে এক প্রকার পরকীয়া প্রেমের সম্পর্ক হয়ে যায়। দুজন একাত্রিত হওয়ার জন্য, একসাথে রাত্রি যাপন করার জন্য মরিয়া হয়ে পড়ে। ফাঁদ আঁকতে থাকে কিভাবে তারা দুজন একাত্রিত হবে। তারপর এই ঘটক এবং ওই মেয়ে, তারা দুজন পরিকল্পনা করে তার স্বামীকে রাতের বেলা ঘুমের ওষুধ খাওয়ায়। আর ঘুমের ওষুধ খাইয়ে সে তার ওই স্ত্রীর সাথে, মানে ওই নারীর সাথে রাত্রি যাপন করে, ওই সমস্ত কাজ করে। তার পরবর্তীতে এক পর্যায়ে ওই ব্যক্তির সন্দেহ হয়। সন্দেহ হলে সে এক প্রকার খোঁজাখুঁজি করলে তার স্ত্রীর কাছে ওই ঘটকের হাতের লেখা একটি চিঠি পায়। আর চিঠি পাওয়ার পরবর্তীতে তিনি আর নিজেকে শান্ত রাখতে পারলেন না। এক প্রকার সে নিজেকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য সে সুইসাইড করার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত সে বেঁচে যায়। বেঁচে যাওয়ার পরবর্তীতে সে চিন্তা করেছে, যখন এত কিছু জানাজানি হয়েছে, লজ্জা শরমের কথা চিন্তা করে লাভ নেই, আইনের আশ্রয় নেবেন। তখন সে তার স্ত্রীকে বুঝিয়ে বাজিয়ে লাইনে আনেন। তারপর তার স্ত্রী সহ বাদী হয়ে থানায় একটি মামলা করেন ওই ছেলের বিরুদ্ধে, যে হাসান মজুমদার নামের এই ছেলেটি আমার স্ত্রীর সাথে পরকীয়া প্রেম করছে, জোরপূর্বক ব্ল্যাকমেইল করে আমার স্ত্রীর সাথে পরকীয়া প্রেম করছে। তারপর পুলিশ প্রশাসন থানায় মামলা নেন এবং এই হাসান মজুমদারকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়ার পরবর্তীতে হাসান স্বীকার করেন যে সে যখন ঘটকালি করতে যায় তখনই কিন্তু ওই মেয়েকে সে পছন্দ করে বসে। ঘটক যদি বিয়ে করাতে গিয়ে, যদি ঘটকালি করতে গিয়ে যদি অন্যের স্ত্রীকে পছন্দ করে ফেলে, তাহলে বিষয়টা আপনারা কিভাবে দেখবেন? এখন গরম ডিম দিতেছে থানায়। তার পরবর্তীতে ওই ব্যক্তি বলেন, এখন আমার কথা হলো, ঘটকের একার তো দোষ নেই, এই নারীও কিন্তু খারাপ। এখন আমি চিন্তা করি, ওই ব্যক্তি কিভাবে এই দুশ্চরিত্রা নারীর সাথে আবার সংসার করতে সে তার ইচ্ছা পোষণ করে, সে আবার সংসার করছে। এই নারীর স্থান তো কোনো সংসারে হওয়ার কথা নয়, এই নারীর স্থান হওয়ার কথা পাটুরিয়া পল্লীতে। যেই নারী নতুন সংসারে এসে তার স্বামীকে পরকীয়া প্রেমিকের সহযোগিতায় ঘুমের ওষুধ খাইয়ে অন্য পুরুষের সাথে রাত্রি যাপন করতে পারে নিজের দেহের ক্ষুধা মেটানোর জন্য, সেই নারী আর যাই হোক চরিত্রবান হতে পারে না। আর এই দুশ্চরিত্রবান নারীর সাথে সংসার করার জন্য ওই ব্যক্তি তার স্ত্রীর পরকীয়া প্রেমিককে থানায় দিয়ে সে আবার ওই নারীর সাথে সংসার করছে। আমি মনে করি এই পুরুষটার মতো নির্লজ্জ পুরুষ আর এই দুনিয়াতে থাকতে পারে না। এখন আপনি বলতে পারেন সন্তানের মায়া, কিন্তু সন্তান তো এখনো আসে নাই, তাহলে কেন এই দুশ্চরিত্রা নারীর সাথে সে সংসার করছে? আজকে নতুন সংসার অবস্থায় এই নারী এই বয়সে পরকীয়া প্রেমে লিপ্ত, দুই তিনটা সন্তানের মা যখন হবে তখন তো সে আরো একাধিক পুরুষের সাথে সে পরকীয়া প্রেমে লিপ্ত হবে। কারণ একজন নারীর যখন 30 বছর পূর্ণ হয়ে যায় তখন কিন্তু ওই নারীর দৈহিক চাহিদা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে যায়। তখন এই চরিত্রহীন নারী কখনো তার চরিত্রকে আর ধরে রাখতে পারবে না, কারণ সে এমনিতেই তো চরিত্রহীন। এখন পরকীয়া দমন আইনে আপনারা আইন কিন্তু খোঁজেন, পরকীয়া দমন আইনে একটি আইন আছে, তবে আপনার স্ত্রীর বিরুদ্ধে নয়। আপনার স্ত্রীকে হাতের মুঠোয় এনে অথবা স্ত্রীকে যদি আপনার আপোষে না আনতে পারেন, আপনাকে সকল তথ্য এবং প্রমাণ, উপযুক্ত প্রমাণ সংগ্রহ করতে হবে। ধরেন আপনার স্ত্রীর সাথে একজন পুরুষের সাথে পরকীয়া প্রেম আছে, আপনি সেটা জানেন, প্রটেস্ট করতে পারছেন না, আপনাকে কৌশলে আপনার স্ত্রীর কাছ থেকে আপনার স্ত্রীর পরকীয়া প্রেমিকের সকল তথ্য এবং প্রমাণ সংগ্রহ করতে হবে যে আপনার স্ত্রীর সাথে ওই পুরুষের সাথে পরকীয়া প্রেমের সম্পর্ক আছে। যথাযথ প্রমাণ যদি আপনার কাছে থাকে, আপনি আদালতে গিয়ে যদি মামলা করেন, ওই ছেলের কমসে কম ম্যাক্সিমাম 7 বছরের সাজা হবে। এই আইন কিন্তু বাংলাদেশে আছে। এখন আমরা পুরুষরা কিন্তু আসলে মরিয়া হয়ে যাই যে আমার স্ত্রী পরকীয়া প্রেম করছে, স্ত্রীর বিরুদ্ধে তো অ্যাকশন নেওয়া যাবে না, কিন্তু স্ত্রী যেই ছেলের সাথে পরকীয়া প্রেম করছে তার বিরুদ্ধে কিন্তু আপনি অ্যাকশন নিতে পারবেন। উপযুক্ত প্রমাণ যদি আপনি আদালতে প্রেরণ করতে পারেন, ওই ছেলের কমসে কম ম্যাক্সিমাম 7 বছরের সাজা হবে। ভিডিওটি শেয়ার করবেন এবং যারা এই সমস্ত আপনার স্ত্রীর পরকীয়া প্রেমের কারণে আপনি ত্যক্ত বিরক্ত, আপনার জীবন বিষময় হয়ে উঠেছে, আপনি এই সিদ্ধান্তটা নিতে পারেন। আপনার স্ত্রীর পরকীয়া প্রেমের সকল তথ্য প্রমাণ জোগাড় করে আদালতে গিয়ে ওই ছেলের বিরুদ্ধে মামলা করলে ওই ছেলেকে কিন্তু আর আদালত গ্রেপ্তার করবে এবং 7 বছরের সাজা দেবে। ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। ভিডিওর শেষটা কিন্তু সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ ছিল, এই জন্য আজকের এই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।